Bye দিদা।
Hello friends, welcome back to another mini vlog. দিনটা ছিল আট এপ্রিল। আজকে আমাদের সোনামা আমাদের কোল আলো করে আমাদের কাছে এসেছে। নিজের বাবার সাথে স্কুলে যাচ্ছে। আজকে ও স্কুলে সব ফ্রেন্ডদের চকলেট দেবে। তারপরে ছুটি হওয়ার পর আমি আর বাবা গেছিলাম ওকে আনতে। তারপরে তো বিকালে অফিস করে ফেরার পথে আমি আর দিবাকর কেকস অ্যান্ড মোড়ে গেছিলাম। যেহেতু শীতলা পুজোর লাস্ট দিন, তো কাকে কেকের অর্ডারটা দেবো, সবাই তো বিজি থাকবে, এর জন্য যখন কেকস অ্যান্ড মোর আছেই তো ওখান থেকে নিয়ে আসলো। সবার মুখে শুনেছি খুব টেস্টি কেক পাওয়া যায় ওখানে, আর সত্যি খুব সুন্দর ডিজাইনের কেক। যত বাটার স্কচ কেকটা নিলাম। এই হচ্ছে কেকটা, দেখে তো এত ভালো লাগছে। সাথে টুপি নিলাম মেয়ের জন্য পিঙ্ক কালার, আর ওর তিন বোনের জন্য রানি কালার। এই যে মোমবাতিটাও নিয়ে নিয়েছি। এখন দিবাকর বিলিং করছে। কিছু খাবারও নিয়েছি।
এই হচ্ছে আজকে আমার birthday গার্ল সোনা মা। এই ড্রেসটা আমি দিয়েছি আমার মা তাকে birthday তে, আর birthday গিফট ওকে পরে দেওয়া হবে। এই দেখো আমার মাথায় কেমন লাগছে, দেখি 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 দেখি, কত বড় বড় লাগছে না মাতাকে দেখতে, দেখো দেখেছো ওর হেয়ার স্টাইলটা দেখায় একটু, পিছনে বোটা সেম কালারের বোটা আছে, ওটা পরিয়েছিলাম, ওর জন্য ঘুমিয়ে মেকআপ করতে করতে ঘুমিয়ে যাচ্ছে। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। আমি জাস্ট রেডি হলাম, কারণ আমি অফিস থেকে আজকে একটু তাড়াতাড়ি আসছি, যেহেতু মেয়ের birthday, ওই কারণেই আসা। আর তোমাদের তো বলেছি প্রতি বছর শীতলা পূজার মধ্যে মেয়ের birthday পড়ে, কিন্তু ওটা সেদিন করা হয় না, যেহেতু শীতলা পূজার মধ্যে সবাই ঘোরাফেরা করে, ওদিন বললে কেউ আসবে, একজন আসবে হয়তো একজন আসবে না তাই। আর আজকে আমি যে শাড়িটা পরেছি নতুন শাড়ি, এটা অনেকদিন আগের কেনা, একটা সিফনের শাড়ি, খুব সুন্দর, একটু সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর শাড়িটা, পাতলা আর নেই, ব্লাউজটাও নতুন, এই গলারটা নতুন। তো দেখে তোমরা তো জানোই বোন কী দিয়েছে, বোন দিয়েছে একটা সোনার টিকলি। আমরা এখনও দিইনি, আমাদের গিফটটা পেন্ডিং আছে, মাও দিবে পরে টাকা, বাদ বাকি কে কী দিবে দুই যা পরে তোমাদেরকে বলবো। চলো রাখছি, টাটা। কেকস অ্যান্ড মোরের প্যাকেজিংটা খুব সুন্দর প্যাকেজিং, আমার খুব ভালো লেগেছে।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear সোনামা, happy birthday to
আরে five years, five years,
তোমরা ওদিকে, তোমরা সব ওদিকে।
you.
five years.
হয়েছে তো সব
না।
আমি নিবে, আর আমি আবার নিবাইতেছে।
কেকের টাকা
হ্যাঁ, এটা মারবি
হুম, দাও দাও।
দে রে ভাই। আমি একটু বাবা,
হে কিন্তু পুরো এনজয় করতেছে।
দা
এই যে বাবা, বাবা
তাকাও তাকাও বাবাজি, তাকাও বাবাজি, তাকাও।
বাবা দিবে।
মেকআপ।
আর মেকআপ নষ্ট হয় নাই। মুন খাওয়া, মুন খাওয়া। আমি যাই।
আরে আমি খাওয়াই দিয়ে দাঁড়াও দাঁড়াও। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। আজকে তো সবার লাস্ট পূজা, আজকে আরো লেট লেট করে বেরিয়েছি,
না, বারোটার সময় বন্ধ করে দিবে।
কারণ কি কালকে মেয়েকে স্কুল পাঠাবো। আজকে যেহেতু birthday, অ্যাকচুয়ালি ক্যামেরাম্যান আসতে দেরি হয়ে গেছে, শিবা যে আমাদের ফটো তুলে শিবা, ওকে আমরা দেরি করেই বলেছি।
সামনে আছে, সামনে আমার birthday. সবাই উইশ করবে ওকে।
ওই যে কেক কাটতে হবে তখন বলছি এরকম ক্যামেরা থাকলে ভালো ছিল, মেয়েকে এত সাজালাম।
হ্যাঁ, সবাই উইশ করবে, একদম বলেছি আমি। ওকে উইশ করবে আজকে ওর birthday. birthday উদাসী দাঁড়ে
তো তারপরে শিবা আসার পর তারপরে পৌনে দশটা দিয়ে কেক কাটা হলো। ভালোই গেল আজকে। একটু স্ন্যাক্স স্ন্যাক্স না ফার্স্ট স্ন্যাক্স খেয়েছি।
দিতে আছে দিন দেখছি এইখানে খেতে পারতাছি।
আর কেকস অ্যান্ড মোড়ের থেকে যে এনেছি, এত টেস্ট খুব।
রাস্তায় বেরিয়ে দেখি সোনামার রবীন্দ্র নার্সারি স্কুলে মিসের সাথে দেখা হয়ে গেল। আর যেহেতু সোনামার আজকে birthday, সেই জন্য দিবাকর শীতলা মায়ের কাছে ধূপকাঠি আর প্রদীপ জ্বালাচ্ছে। প্রতি বছর আমিই জ্বালাই, যেহেতু আজকে আমার ডবল ডিউটি পড়েছে, আমি এক ফোঁটা সময় পাইনি। সকালে তো মেয়েকে স্কুল থেকে এনেই চলে গেছে অফিসে, তারপরে দুপুরে কোনো রকম খেয়েই চলে গেছে, আবার অফিসে আসতে আসতে দেখলেই তো কটা বেজে গেছে। ওর জন্য আর লাস্ট পূজার দিন দেখো সবাই ঢাকের তালে তালে কীভাবে নাচানাচি করছে। আর এদিকে সোনামা আর মিষ্টি খাচ্ছে কর্ন। তাহলে আজকে সারাদিনের Mini vlog তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। টাটা।